আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে বের হয়েছি সলপ মানে ঘোলঘর। আমাদের সিরাজগঞ্জ সলপে ঘোল এবং মাঠা অনেক বেশি বিখ্যাত। তো সেই ঘোল এবং মাঠার উদ্দেশ্যে আমি রওনা হয়েছি এবং অনেক দিন হলো ইচ্ছা ছিল মানে আমি মাঠার জন্য যাব। তো রমজানের ভিতরে আর কি বের হলাম। দুপুর তিনটার দিকে আমি বের হলাম। আমার সাথে ছিল আমার ছোট ভাই। তো রাস্তাতে যাচ্ছি, চারপাশের পরিবেশগুলো অনেক ভালো লাগছে। রাস্তাটা অনেক সুন্দর ছিল এবং পরিবেশটা অনেক সুন্দর ছিল। সো অলরেডি চলে আসি আমাদের সেই সলপ ঘোল এবং মাঠা কেনার উদ্দেশ্যে যে আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। সো আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আসলে এই জায়গাটা কেমন। আপনারা চাইলে আসতে পারেন, অনেক বিখ্যাত ঘোল এবং মাঠা এখানে নিয়ে যেতে পারবেন। তো এটা হচ্ছে আর কি ট্রেনের স্টেশন। এটা আর কি এখানে অনেক ট্রেন আর কি এখানে ট্রফিজ করে। তো চাইলে ট্রেনেও আসতে পারেন যে কোনো জায়গা থেকে। তো অনেক সুন্দর পরিবেশটা, চারিদিকে ভিডিও করে দেখাচ্ছি আসলে মানে জায়গাটা কেমন। সো আমি এর আগেও আসা হয়েছিল, আবার আজকেও আসলাম। এই যে সবাই মানে হাতে হাতে শুধু ঘোল আর মাঠা নিয়েই যাচ্ছে। তো এখানকার ঘোল এবং মাঠা এত সুস্বাদু যেটা বলে বোঝাতে পারবো না। সো ঘোরাঘুরি করতে করতে মাঠা কিনে আমার ভাইকে বললাম, ভাই আমাকে একটা ছবি তুলে দাও। পরে দুইটা ছবি নেওয়া হলো এবং ঘোল কিনে মাঠা কিনে আমরা আবার রওনা হলাম বাড়ির উদ্দেশ্য। বাড়িতে যাচ্ছি এবং চারিপাশে বন্ধুরা দেখেন কত সুন্দর দৃশ্য। এই জায়গায় আসলে আপনার মনটা একদম ভরে যাবে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে। সো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, সময় করে এদিকে আসবেন এবং এখানকার হচ্ছে মাঠা এবং ঘোল খেয়ে যাবেন। লোভনীয়, অনেক লোভনীয় এবং সুস্বাদু মাঠা ঘোল। তো আমরা চলে যাচ্ছি। তো দেখেন অনেক সুন্দর একটা রাস্তা, ট্রেনের রাস্তা, খুবই সুন্দর। এখানকার পরিবেশ এত সুন্দর, এত ভালো লাগে যা বলার মতো ছিল না। ওয়েদারটাও ছিল সেই এবং এখানকার পরিবেশটাও ছিল সেই। রাস্তা দিয়ে যাচ্ছে তো অনেক সুন্দর, অনেক রাস্তায় অনেক গাড়ি গাড়ি অনেক মানুষ। মোট কথা এই টোটালি অনেক ভালো লাগছে আমার। কালকের দিনটা অনেক বেশি ভালো লাগছে এখানে গিয়ে। তো দেখেন চারপাশে এক পাশে হচ্ছে আপনার ক্ষেত খামার, আর এক পাশে ঘর বাড়ি, কত সুন্দর দেখাচ্ছে। তারপরে প্রাকৃতিক পরিবেশ, এখানকার রাস্তাগুলো এত সুন্দর যা বলার মতো না। তো অলরেডি আমরা মাঝ রাস্তায় চলে আসছি, প্রায় বাড়ির কাছাকাছি এসে গেছি। তো এখানে নতুন নতুন অনেক কিছু দেখতে পাচ্ছি, অনেক গাড়ি ঘোড়া যেগুলো আর কি আমাদের এই থেকে কমই। এটা আরও অনেক ইয়া ছিল, চারপাশে দুপাশে ছিল, রাস্তার দুপাশে ছিল গাছ এবং প্রাকৃতিক দৃশ্য, ক্ষেত খামার।
তো বন্ধুরা, আমরা অনেক বেশি ওইখানে গিয়ে মজা করছিলাম এবং অনেক ভালো লাগছিল। আর রোজা রমজানের দিন, তারপরেও দেখা যাচ্ছে যে গিয়েছিলাম মনটা একটু ভালো করার জন্য। তো দেখেন কত সুন্দর দুপাশে তালের গাছ রয়েছে এবং কত সুন্দর দৃশ্য। এখানে কয়েকটা বাড়ি ছিল, তো বাড়িগুলোর দৃশ্য এত ভালো লাগছিল, এই জন্য আর কি ভিডিও করে নিলাম বাড়িগুলো। তো অলরেডি আমরা একটা বাজার আছে সামনে, তো ওইখানে মোটামুটি একটু জ্যাম থাকে। তো এই এই সেই বাজার যেটার কথা বললাম। তো এখানে মোটামুটি আর কি এখান থেকে আমরা পার হয়ে আসলাম। তো আসার পরে দেখলাম যে আর খুব একটা বেশি রাস্তা নেই আমাদের বাড়ি থেকে, তো প্রায় বাড়ির কাছাকাছি এসে গেছি। তো দেখেন কত সুন্দর একটা, ওইখানে সম্ভবত শিশুদের আর কি পার্ক সিস্টেম একটা ঘর আছে। তো দেখেন চারপাশে কত সুন্দর পরিবেশ। আমরা যাওয়ার সময় পরে দেখলাম এই রাস্তাটা অনেক সুন্দর, এই জন্য আর কি ভিডিওটা করা। তো এখানে একটু জ্যাম ছিল, তারপরও আমার যে সাথে ছিল ছোটো ভাই, উনি ড্রাইভিং করছিল বাইকটা, তো অনেক সুন্দর ড্রাইভিং করে। সো আমরা দুজন অনেক বেশি মানে ভালো লাগছিলো আর কি, আমাদের মনটা অনেক বেশি ভালো হয়েছিল এখানে গিয়ে। সো দেখেন কত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশে কার না ভালো লাগবে বলেন। সারাক্ষণ তো আমি কাজে চাপে থাকি, এটা ওটা করে দেখা যাচ্ছে যে মানে আর কি কোথাও বের হওয়া হয় না। কিন্তু ছোটো ভাই বললো।